দুই হাজার ছাব্বিশ সালের বারো ই ফেব্রুয়ারি বাংলাদেশের রাজনীতির জন্য এক অগ্নি পরীক্ষার দিন। দীর্ঘ ষোলো বছর পর একটি অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের মুখোমুখি হতে যাচ্ছে দেশ। কিন্তু এবারের নির্বাচনে সবচেয়ে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে একটি দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী। দীর্ঘ সময় কোণঠাসা থাকার পর দুই হাজার চব্বিশের বিপ্লব পরবর্তী বাংলাদেশে জামায়াত এখন রাজনীতির অন্যতম প্রধান নিয়ন্ত্রক হিসেবে আবির্ভূত হয়েছে। আজকের বিশেষ বিশ্লেষণে আমরা দেখব দুই হাজার ছাব্বিশের নির্বাচনে জামায়াত আসলে কতটুকু শক্তিশালী এবং তাদের নির্বাচনী কৌশল ঠিক কী। এক সময় নিষিদ্ধ হওয়া বা নিবন্ধন হারানো জামায়াত আজ দুই হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে সম্পূর্ণ ভিন্ন মেরুতে অবস্থান করছে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় থেকেই তারা তাদের সাংগঠনিক শক্তি পরিকল্পিতভাবে গুছিয়ে নিতে শুরু করে। বিশেষ করে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের পর ছাত্রদের সাথে তাদের সমন্বয় এবং তৃণমূল পর্যায়ে ব্যাপক ত্রাণ ও সামাজিক কার্যক্রম সাধারণ মানুষের মনে তাদের ইমেজে বড় পরিবর্তন এনেছে। বর্তমান রাজনৈতিক জরিপগুলো বলছে, বিএনপির পর জামায়াতই এখন দেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক শক্তিতে পরিণত হওয়ার লড়াইয়ে লিপ্ত। শুধু তাই নয়, এবার তারা কোনো বড় দলের ছায়ায় নয়, বরং একক শক্তিতে বা নিজেদের নেতৃত্বে নতুন জোট নিয়ে নির্বাচন করার পূর্ণ প্রস্তুতি নিয়েছে। দুই হাজার ছাব্বিশের নির্বাচনে জামায়াতের সবচেয়ে বড় চমক হচ্ছে তাদের ব্রড কোয়ালিশন বা বৃহত্তর ঐক্য। তারা শুধু সমমনা ইসলামী দলগুলোর সাথেই নয়, বরং দুই হাজার চব্বিশের ছাত্র আন্দোলনের মূল শক্তিদের নিয়ে গঠিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি র সাথেও নির্বাচনী আসন সমঝোতা করেছে। জামায়াত ও এনসিপি জোটের এই নতুন রসায়ন ঢাকার রাজপথ থেকে শুরু করে মফস্বলের পাড়া মহল্লা পর্যন্ত এক নতুন রাজনৈতিক মেরুকরণ তৈরি করেছে। যদিও বিএনপির সাথে তাদের পুরনো জোট এখন আর কার্যকর নেই, বরং অনেক আসনে বিএনপি এবং জামায়াত এখন একে অপরের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে লড়ছে। দুই হাজার ছাব্বিশের নির্বাচনের পঞ্চাশ শতাংশেরও বেশি ভোটার তরুণ প্রজন্ম। জামায়াত এই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছে। তাই তাদের নির্বাচনী ইশতেহারে এবার প্রথাগত ধর্মীয় স্লোগানের চেয়ে সুশাসন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং তরুণদের কর্মসংস্থানের ওপর বেশি জোর দেওয়া হয়েছে। ডা শফিকুর রহমানের নেতৃত্বে জামায়াত নিজেকে একটি আধুনিক ও মধ্যপন্থী ইসলামী দল হিসেবে উপস্থাপনের চেষ্টা করছে। তাদের এই পরিবর্তিত রূপ নতুন প্রজন্মের ভোটারদের ঠিক কতটা আকৃষ্ট করতে পারবে, সেটাই এখন দেখার মূল বিষয়। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। জামায়াতের সামনে চ্যালেঞ্জও কিন্তু কম নয়। প্রথমত, কওমি মাদ্রাসা কেন্দ্রিক দলগুলোর সাথে তাদের দীর্ঘদিনের আদর্শিক বিরোধ এখনও মেটেনি। দ্বিতীয়ত, আন্তর্জাতিক বিশ্বের, বিশেষ করে প্রতিবেশী ভারতের সাথে সম্পর্কের ভারসাম্য রক্ষা করা জামায়াতের জন্য একটি বড় পরীক্ষা। নির্বাচনে ভালো ফল করলেও তারা জাতীয় ও আন্তর্জাতিকভাবে কতটা রাজনৈতিক গ্রহণযোগ্যতা পাবে, তা নিয়ে বিশ্লেষকদের মধ্যে এখনও নানা প্রশ্ন রয়েছে।
পরিশেষে বলা যায়, দুই হাজার ছাব্বিশ সালের এই নির্বাচন জামায়াতে ইসলামীর জন্য অস্তিত্ব প্রমাণের লড়াই। তারা কি স্রেফ একটি কিং মেকার দল হয়ে থাকবে, নাকি এককভাবে বড় কোনো রাজনৈতিক ম্যাজিক দেখাবে? বারো ই ফেব্রুয়ারির ভোটের ফলাফলই তা বলে দেবে। তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশের আগামীর রাজনীতিতে জামায়াতকে এড়িয়ে যাওয়া এখন আর কোনোভাবেই সম্ভব নয়। আপনাদের কি মনে হয়, জামায়াত কি পারবে বিএনপির শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে? কমেন্ট করে আমাদের আপনার মতামত জানান। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।